আমরা আজকে শিখব ইউটিউবে থাম্বনেল কীভাবে বানাতে হয়। আমাদের প্রথমে থাম্বনেল বানাতে হলে প্রথমে প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিতে হবে। প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেওয়ার পরে এখানে সার্চ বাটনে লিখতে হবে পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাবটি এই অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। আমার ফোনে ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছে, আপনারা ইনস্টল করে নেবেন। ডাইরেক্ট এখানে ঢুকে যাবেন। আপনাদের এই থ্রি ডট অপশানে ক্লিক করে রেশিও সিলেক্ট করতে হবে। এখানে লেখা আছে ইমেজ সাইজ, ইমেজ সাইজে কাস্টম ইউটিউব থাম্বনেল ওকে করে দেবেন, হয়ে গেল। তারপর আপনারা এডিটিং করবেন। আমি এখানে লিখে দিলাম ইউটিউব থাম্বনেল। আপনারা এরকম যে কোনোভাবে লিখতে পারেন। এখানে স্টাইল করা যায় অনেক রকমের। সাইজ, এটা সাইজ বাড়াতে পারেন, ছোট বড়, কালার দেবেন। আপনারা এখানে এটা অনেক রকম ডিজাইন করতে পারেন। আজকের এটা করে নেওয়ার পরে সেভ, সেভ অ্যাজ ইমেজ করবেন। ভালো কোয়ালিটি সেভ করতে গেলে এখানে P N G ultra save to gallery.